জামালপুরের মাদারগঞ্জে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর ওয়ার্ড কার্যালয়ের উদ্বোধন করা হয়েছে। বিস্তারিত থাকছে মাদারগঞ্জ প্রতিনিধির প্রতিবেদনে। সোমবার রাতে উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোখলেসুর রহমানের উদ্যোগে চরপাকেরদহ ইউনিয়ন মিতালি বাজারে ফিতা কেটে সাত নম্বর ওয়ার্ডের কার্যালয়টি শুভ উদ্বোধন করা হয়। এরপর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা সহ দেশ ও জাতির শান্তি কামনায় দোয়া এবং মোনাজাত পরিচালনা করা হয়। এ সময় উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল মান্নান, পৌর বিএনপির সাধারণ সম্পাদক খালেদ মাসুদ তালুকদার সোহেল, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোখলেসুর রহমান, পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ইউসুফ হাসান অভি, চরপাকেরদহ ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক শাফিউল ইসলাম স্বপন, যুগ্ম আহ্বায়ক বিপ্লব তরফদার, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির, উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আলামিন তালুকদার সহ উপজেলা, পৌর, ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।